বাড়িতে বার হতেই বউ ভয় দেখাচ্ছে, যাচ্ছেন কোথায়? বলে পাবনায়। পাবনা না, আপনি নিষিদ্ধ। তো ওরা খুব যেভাবে হোক একটা পারমিশন নিছে, আমাকে যাবার বলতেছে, দেখে শুনে ওয়াজ করবেন। আমি বললাম কি দেখবো? বলে দেখবেন পুলিশের গাড়ি আছে কিনা, র্যাবের গাড়ি আছে কিনা, হাসিনার কোনো চামচা স্টেজের ওপর আছে কিনা, এগুলো আগে দেখবেন। এগুলো যদি থাকে তেল তেলা ওয়াজ করে বাড়ির চলে আসবে। এই বুড়া বয়সে তারা ধরা পড়ে না। তখন আমি বউয়ের কপালে একটা চুমা দিলাম। বউ বলতেছে আমার কথা পছন্দ হয়েছে? আমি বললাম না। তো পছন্দ হয়নি চুমা দিলেন কেন? আমি চুমা দেওয়ার কারণ হলো তুমি আমাকে দেখো, আজকে হতে পারে তোমার জীবনের শেষ দেখা। আর বউ বলতেছে শেষ দেখা হবে বলে, এর আগে তো অনেকবার পুলিশ আপনাকে ধরছে, ছাড়ে তো। আমি বললাম তুমি তো পুলিশ ধরার চিন্তা করতেছো, র্যাব ধরার চিন্তা করতেছো, প্রত্যেকটা মুসলমান চিন্তা করে আজরাইল ধরা। ধরে বলেন কথা ঠিক কিনা? আমরা যারা মুসলমান এই পনেরো ষোলো বছর আমরা ভয় করছি, আল্লাহর ভয়, হাসিনার ভয়, আল্লাহর ভয়, হাসিনার ভয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানার জায়গা ভয়ের ঠেলায় হাসিনা। কি মনে করতেছেন? এই জন্যে শুধু ভয় করলে হবে না, হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় যদি আমরা করতে চাই, মানুষের তৈরি আইন দিয়ে সম্ভব না, এটা আল্লাহর আইনে সম্ভব। যার ছোট্ট একটা প্রমাণ আপনাদের দেই। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, নাম হলো হযরত ওমর। নাম কি? হাক্কা তুকাতিহি। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর মসজিদের মেম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছেন। এমন সময় একজন মুসল্লি, একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না, আমি শুনবো না। এ কথা বললে বোঝা যাইত ওই একলাই বাদী। যে যখন বলেছে আমরা শুনবো না, ওমর ফারুক বললেন আমার অপরাধ। বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা মানে অর্ধ জাহানের খলিফার জুব্বা লম্বা দেখে খুতবা শুনবে না। ওমর ফারুক ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় কারে বলে একটু চিন্তা করেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়িয়ে বললেন, নবীর সাহাবীরা রে, মাথা তোলো, আমার বাবার দিকে একবার তাকাও। প্রত্যেকটা সাহাবী বলতেছে না, আমাদের খাটো পাঞ্জাবি দিয়ে যে লম্বা জুব্বা বানাইছে তার দিকে আমরা তাকাবো না।
চারদিকে আমরা তাকাবো না। আব্দুল্লাহ বলতেছে ঠিক আছে, আমার বাবার দিকে না তাকালেও আমার দিকে তাকাও। সমস্ত সাহাবীরা তাকায় দেখে আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলে, দেখো খাটো পাঞ্জাবি হলেও তোমরা নতুন কাপড় পরছো, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বললেন, আব্দুল্লাহ আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরছো কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে, সেদিন থেকে আমার বাবা হলো খাদেম, মানুষের সেবক। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যখন আরামে ঘুম পাড়ো, আমার বাবার তখন ঘুম নাই। আজকে আল্লাহর কোরআন নিয়ে যারা সংসদে যাবার চায়, এক সময় চার জোটের সরকার দুটা মন্ত্রী দিছিল, জোরে কোন কথা ঠিক কিনা? দুটা মন্ত্রী বহু দোষ অন্যায় ভাবে তারা দিল, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও দুই টাকার দুর্নীতি তারা বের করতে পারল না। মাঝে মধ্যে ফেসবুকে দেখবেন মুজাহিদ সাহেবকে দেখা যায় অফিসের মধ্যে বাড়ি থেকে ভাত এনে খাইতেছে। একটা মন্ত্রী হয়ে বাড়ির ভাত খায়, একটু আল্লাহর ভয় কারে কয় চিন্তা করেন। উমর ফারুক যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে, আব্দুল্লাহ বলতেছে আমার বাবা সেদিন থেকে রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে বেড়ায়, কে কেমন আছে, কে ঘুমাইতেছে, কে ঘুমায় না। হঠাৎ হযরত উমর দেখতে পায় মরুভূমির মধ্যে একটা তাঁবু, ওই তাঁবুর মধ্যে কি যেন জ্বলতেছে। ছোট্ট দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে, আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগতে পারে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এটা কেমন মা, সন্তানের প্রতি কি তার দয়া নাই? আস্তে করে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা এই গভীর রাত পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তোমার বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় কান্দে, তোমার কি দয়া লাগে না? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পাই না মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ, আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি উমরের দরবারকে লক্ষ্য করে রওনা দিলাম, কারণ আল্লাহ কোরআনে বলেছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
আল্লাহু আকবার। কিন্তু বিকাল বেলায় ওমরের দরবারে মানুষের এত ভিড়। আমি একজন মহিলা, আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে আমি ওমরের দরবারে যাওয়ার সাহস পেলাম না। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব। এই মনে করে রাত্রিবেলা তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই। কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, এরা ক্ষুধার জ্বালায় বারবার যখন খাবার চায়, আমি মা হয়ে কি করব? পাত্রের মধ্যে পাতি আর পাথর, পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বলায় বলতেছি, বাবা খাবার সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমি মনে করেছিলাম আমার সান্ত্বনার কথা শুনতে শুনতে আমার দুইটা বাচ্চা এক সময় ঘুমায় যাবে, আর বাচ্চা দুইটা যখন ঘুমায় যাবে রাতটা পাড়ি গেলে সকালবেলা ওমরের দরবারে যাব। কিন্তু আমার বাচ্চা দুইটার এত ক্ষুধা লাগছে, আমার সান্ত্বনায় তাদের চোখে ঘুম আসতেছে না। আজকে রাত এত বড় হয়েছে পথিক, আমার সন্তান দুইটা সকালবেলা পর্যন্ত হয়তো আর বাঁচবে না। হাক্কা তুকাতিহি, যথাযথ আল্লাহর ভয় কারে কয় একটু শোনেন। ওমর ফারুক বললেন, মা একটু ধৈর্য ধরো, তুমি তোমার সন্তানকে বুকের মধ্যে নিয়ে আদর করো, আর একটু ধৈর্য ধরো। এক দৌড় দিলেন বাইতুল মালের দরজায়। আসলাম আসলাম বলে ডাক দিলে আসলাম দরজা খুলে দেয়। আসলাম বলে, আমির আল মুমিনিন, এত গভীর রাত্রে বাইতুল মালের দরজায় কি করবেন? বড় একটা বস্তা আমার মাথায় উঠাইয়া দে, খাদ্যের একটা বড় বস্তা মাথায় উঠাইয়া দে। আসলাম বলে, আমির আল মুমিনিন, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে? আপনি হুকুম করেন, আমি বস্তা নিয়ে যাব। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেবে না, দে আমার মাথায় উঠাইয়া দে। অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া আসলাম খাদ্যের বস্তা ওমর ফারুকের মাথায় যখন তুলে দেয়, ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে দৌড় শুরু করেছে। পিছন দিক থেকে আসলাম বলে, আমির আল মুমিনিন, এত জোরে দৌড় মারতেছেন, আপনি পড়ে গেলে কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে, নির্দিষ্ট সময়ে যদি আমি যাবার না পারি জায়গা মতো, জাহান্নামের আগুনে আল্লাহ পাক আমাকে পুড়ায় ফেলবে। হাক্কা তুকাতিহি কারে বলো শোনেন। এক দৌড়ে তাঁবুর পাশে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান কি জীবিত আছে? বলে এখনো জীবিত আছে। তাহলে মা তুমি রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করার পরে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে রুটি ছিঁড়ে হালুয়া এনে যখন মুখে দেয়, বাচ্চা দুইটা ফেল ফেল করে ওমরের দিকে তাকায় থাকে। ওমরের চোখ দর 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 করে পানি পড়ে। বাচ্চা দুইটা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি?
বাবার দরদ দিয়ে আমাদেরকে খাওয়াইতেছো, এরপরও তুমি এমন করে কেন কাঁদতেছো? ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন তুমি থেকে তুমি হেফাজত করো। মেয়েটা বলে, পথিক রে, তুমি কি পাগল হইছো? তুমি নিজকে জাহান্নামী কেমনে বলো? যদি মদিনার খলিফা ওমর না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা, তাহলে মদিনাকে আল্লাহর জান্নাত হয়ে যেত। হাক্কা তুকাতিহি, যখন আল্লাহর কোরআন সমাজের মধ্যে চলবে, নেতা যদি এত ভালো হয় তাহলে কর্মীরা কেমন হবে, এটা আমাদের একটু চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, আমাদের করণীয় কি? এ কথা আল্লাহর কোরআনে আছে না নাই? যেরকম আছে না নাই? হ্যাঁ, এটা শোনা লাগবে আমলের নিয়তে। আবু জেহেলের মতন খালি শুনলে হবে না। আবু জেহেল তো আপনার তো বসার ব্যবস্থা আছে, মাশাআল্লাহ, আসতেছেন বসতেছেন, মন চাচ্ছে উঠতেছেন, মেলার যা ঘুরে ঘুরে আবার আসতেছেন। এটাই তো পাবনার নিয়ম। মাহফিল যত বড় মেলা তার চাইতে বড়। আসলে মেলা পছন্দ করে মুসলমানেরা না কাফেরেরা? লালনেরা। অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই আয়াতের তাফসিরে দেখবেন যারা কাফের তারাই কোরআন শোনা থেকে মানুষকে বিরত রাখার জন্যে খেল তামাশা করে, খেল তামাশা করে, মেলা লাগায়। ওই জায়গায় যারা এখনো আছে, এই মেলাটা যদি না থাকতো তাহলে ওই মানুষগুলো হয় বাড়ির যাইতো, না হয় কোরআনের মাহফিলে আসতো। জোরে কথা কন না কেন? কিন্তু মাঝখানে ওদের আটকাই দিল। এমনও কিছু শ্রোতা আছে যারা কোরআনের মাহফিলে আসবেই না, ওখানে এসে ওখান থেকে বাজার করে চলে যাবে। আগামীকাল বলবে মেলা খুব বড় লাগছিল রে, মেলার গল্প তো কে শুনবে বলতে, কোরআনের মাহফিলের খবর কি? ওইদিক যাওয়ার টাইম পাইনি ভাই। কত বছর আগে আল্লাহ বলেছেন আল-গাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যারা দোকানদার এখানে দোকানদারি করতেছেন, আপনারা মনে করতেছেন এই ব্যবসা করতে করতে আপনারা মরে গেলে মুসলমান হয়ে মরবেন, এত সোজা না। সবসময় ব্যবসা করাও জায়েজ না। সবসময় ব্যবসা করা যাবে? ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই। আল্লাহ কোরআনে বলেছেন, কোরআনের মাহফিল যখন শুরু হয়ে যায় তখন প্রত্যেকটা মুসলমান সামিনা তাআনা কোরআন শুনতে হবে আমল করার নিয়তে। কোনো মেলা টেলা দোকানদারি তখন আর করা যাবে না। জোরে কোন কথা ঠিক কথা বলেন। এখানে কোরআনের আজান শুরু হয়ে গেছে, মাইকিং করা হয়েছে যে গোরস্থানের উপলক্ষে মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। এরপরে তোমরা মেলা দিয়ে তোমরা মনে করতেছো এই অবস্থায় আমরা মরবো আর মুসলমান হবো, ইয়ার কি মারতিস?
মুসলমান হয়ে মরতে হবে। আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মরো না। এখন মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি, এ বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। আপনারা কি আবু জেহেলের মতন শুনবেন না আবু বকরের মতন? আবু জেহেল শুনছে, শুনেছে মানে সেই রকম। আপনার তো বসার জায়গা পাচ্ছেন, আর বসার জায়গা পায়নি। ওই দাঁড়ায়া চোরের মতন সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে। সকালবেলা গিয়ে হঠাৎ মুখ ফসকে বার হয়ে গেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। শোন আল্লাহ কন, কারণ কথাটাকে আবু জেহেল কোরআনের বিরুদ্ধে কইছে, কোরআন শুনতে ভালো লাগে না, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তো আবু সুফিয়ান বলতেছে, নেতা, যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? মানে শুনলেই যদি এত মজা, তাহলে এরকম ধরলে ক্ষতি কি? আপনার বলেন তো, এখানে যত মুসলমান আপনারা আছেন সবাইকে এই কোরআন ধরছেন না? সবাইকে হাত তুলবার বলতেছি না। এ হাইকোর্ট কন সুপ্রিম কোর্ট কন, তার চাইতেও বড় একটা আদালত আপনার ভিতরে আছে, যার নাম হলো বিবেক। কেমন মুরব্বী উঠলেন কেন বাবা, কি হলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই কি দিয়েছেন রে? আদা লাগে না, বুড়া হয়েছে আদা চাবাতে চাবাতে। শোনেন তো, এখন পেশাব লাগলে যাবেন, অসুবিধা নেই, কিন্তু আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনালাম, এই কোরআনকে মুমিনদের যাবতীয় রোগের ঔষধ হিসাবে আল্লাহ তাআলা রোগ মুক্তি হিসাবে নাজিল করেছে, এ কথাকে আপনাদের বিশ্বাস হয়? তাহলে পেশাব লাগার পরে যদি আপনি একটু ধৈর্য ধরেন, যেমন আরে আল্লাহর কোরআন শুনবো পেশাব করার যাব না, এই নিয়তে খালি বসে থাকবেন, কিছুক্ষণ একটু কিছুক্ষণ একটু মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আপনার ভিতরে শয়তান বলবে যা যা কোরআন যা, কিন্তু আপনি এই দরকার হলে এটি পেশাব করবো, আমি যাব না, এই নিয়ত করে যারা বসে থাকবেন, বিশ্বাস করেন এই কোরআনের ওসিলায় পেশাব জাতীয় যত ব্যারাম আছে আল্লাহ ভালো করে দেবে। পেশাব জাতীয় যত ব্যারাম আছে ভালো করে দিবে কে? আল্লাহ। আমি যুবকদের বলতেছি, বাবা যুবক, পেশাব জাতীয় ব্যারাম যদি তোমাকে শুরু হয়, তোমরা যতই ইন্ডিয়ার হালবার খাও, বউ কিন্তু তোমাকে থাকবে না। এই জন্য বুড়া মানুষেরা উঠতে পারে, একটা যুবক আজকে ওঠা যাবে না, কারণ মুসলমান হয়ে আমরা মরবার চাই। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ। আসেন, এখন আবু সুফিয়ান বলতেছে, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, সেই কোরআন ধরলে অসুবিধা কি?
সঙ্গে সঙ্গে আবু জেহেল বলতেছে, তুই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিস, কিন্তু এই গুরুত্বপূর্ণ কথার উত্তর জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়। তা আবু সুফিয়ান যে কাছে গেছে, কানে কানে ফিসফিস করে বলতেছে, এই কোরআনকে ধরলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আজকাল আমরা মানুষকে মাথার উপর কাঁঠাল ভাঙ্গিয়ে নেতাগিরি করতেছি, এই নেতাগিরি করা যাবি না। চিন্তা করছেন? আজকে যারা আবু জেহেলের মতন নেতা, তারাই চাবে বাংলাদেশে কোরআন দিয়া চলা যাবে না। ধরে বলেন কথা ঠিক কি না? ওরা মরে গেলে কোরআন খতম দিয়ে বেহেশত যাবি, এ ধান্দা আছে। মরে গেছে, এখন বেটা মাদ্রাসাত গেছে, বাপ মরিছে, বেটা মাদ্রাসাত গেছে। হুজুর কি সুর দেখবেন, যারা বিপদত পড়ে, বিপদত পড়ে কিন্তু হুজুরও খুব সম্মান করে, যেরকম করে কি করে না? কি সুর। হুজুর বের হয়ে এসে বলতেছে, বাবা কি হয়েছে? আমার বাবা মারা গেছে, আপনার গ্রুপকে নিয়ে আপনি আসেন, আমার রুহের বাবা, বাবার রুহের মাগফিরাতে তিন খতম কোরআন সে পড়ে। এখন কতগুলো হুজুর কি করবে, না গেলেও বিপদ। হুজুর গ্রুপ নিয়ে গেছে, তিন খতম কোরআন দিয়ে দোয়া করতেছে, রব্বানা জালামনা। আল্লাহ বলতেছে কবুল করা যাবে না, কারণ কোরআন কারো মরার পরে খতম দেওয়ার জন্য আমি আল্লাহ নাজিল করিনি। কোরআন মরা মানুষের কোনো কিতাব না, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের কিতাব। ধরে বলেন কথা ঠিক কি না? মরে গেলে কোরআন খতম দেওয়া জান্নাত, জীবিত অবস্থায় কোরআনের বিরুদ্ধে চারণ করছে। জীবিত অবস্থায় বজলুর রশিদকে কোরআনের মাহফিল করতে পাবনায় দেয় নাই। আমার আগামীকাল মাহফিল ছিল পাবনায় সত্যি, ওটা বাতিল করেছে আপনাকে এক নেতা। কি জীবিত অবস্থায় তুমি কোরআনের হক কথা শুনবা না, কোরআনের মাহফিল করবা দিবা না, আর মরার পরে তোমার জন্য কোরআন খতম দিয়ে জান্নাত ইয়ার কি মারতেছে আল্লাহর সাথে? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মুসলমান হয়ে যদি মরতে চাই, মুসলমান হয়ে মরতে গেলে কি করণ লাগবে? আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। তোমাদের মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্যে। মনোযোগ দেন, কিসের জন্যে? পরীক্ষা করার জন্যে মৃত্যু আর হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
দুনিয়াতে যাওয়ার পরে মৃত্যু যদি তোমাদের না থাকতো, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করতাম না, কিন্তু মৃত্যু তোমাদের অতি নিকটে। আপনারা বলেন তো আমাদের সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? আরো জোরে কন। এখানে এমন কোন ব্যক্তি আছেন যে লোকটা দাঁড়িয়ে বলতে পারেন, হুজুর আমি বাড়ির থেকে আসছি, ওই বাড়িতে আমি যাবই? বলেন তো একজন দাঁড়িয়ে বলেন তো হুজুর কি মনে করছেন? পারবেন? এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। ভাইজান, এই জন্য আল্লাহ বলেছেন খলাকাল মাওতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আর পরীক্ষার সাবজেক্টের নাম হলো আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। সুন্দর আমল যদি আপনারা করেন তাহলে কবর যায় কোনো আযাব হবে না। এখন সুবহানাল্লাহ বলার আগে সুন্দর আমলটা কি এটা শোনা লাগবে, ঠিক কিনা বলেন? আমরা তো আমল করতেছি। পাবনার কেন্দ্রীয় মসজিদে আপনি জোহরের নামাজ পড়বেন সামনে কাতারে, নিয়ত ভালো না খারাপ, কিন্তু পায়ের মধ্যে দুই হাজার টাকার জুতে আছে, তখন তখন আপনি মসজিদের দরজার যায় কি করবেন? আল্লাহর ভয় আগে করবেন না চোরের ভয় আগে করবেন? চোরের ভয় কিন্তু আপনার অন্তর আগে আসবে, জুতার দাম দুই হাজার রে, এই জুতার দরজা তুলে তো। তখন আপনি আল্লাহর ঘরের সামনে কাতার নামাজ পড়বেন, সেই লোকটা চোরের ভয়ে জুতা হাতত নিলেন। আমল হচ্ছে কিন্তু সুন্দর হচ্ছে না। মুয়াজ্জিন সাহেব জিজ্ঞাসা করতেছেন কার ভয়ে? আল্লাহর ভয়ে। জুতা কেন? চোরের ভয়। এখন আপনারা বলেন আল্লাহর ভয় চোরের ভয় একই কলিজার মধ্যে যদি রয় তার কোনোদিন আমল সুন্দর হয় না। কেবলমাত্র একমাত্র ভয় করা লাগবে কার? আরো জোরে বলেন, আল্লাহ। কেবলমাত্র একমাত্র আল্লাহর ভয় করতে গেলে চুরি করলে কি শাস্তি সেইটা বুঝে আল্লাহর আইনে নাই? জোরে কেন আছে না নাই? চুরি করলে শাস্তি যদি আজকে আল্লাহর বাংলাদেশে চালু থাকতো তাহলে শুধুমাত্র জুতা কেন, সোনার টোপলাও যদি আপনি মসজিদ দরজায় রাখেন, চোর অবশ্য যাবি, চোর যাবি, আস্তে আস্তে হাত দিয়ে যাবি, মন বলবি সোনার টোপলা লে, ইমান বলতেছে, মন বলতেছে লে, ইমান বলতেছে, মন লিবার যাবি, ইমান বলবি হাত কেটে লিব।
হ্যাঁ, এই জন্য ভাইজান, যতই আইন করেন কোন আইন দিয়ে চুরি বন্ধ করা যাবে না। একমাত্র সুন্দর আমল করতে গেলে আল্লাহর কোরআনের আইন চালু করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মায়েরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, একটু মনোযোগ দেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো ওয়াজ করি নাই, কিন্তু আল্লাহ তাআলা আইন করলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিয়াতিল উলা। এদিকে তাকান, এদিকে তাকান। আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল। রাসূল ফাতেমার ঘরে গেলেন, ফাতেমা মুখ গোমরা করে বসে আছে। আল্লাহ রাসূল বললেন, মা তোমার মুখটা গোমরা কেন? তো বলতেছে, আমি বিশ্ব নবীর মেয়ে, আর আমাকে এমন একটা গরিবের সাথে বিয়ে দিয়েছেন যার সকালে খাবার থাকলে দুপুরে রাত্রে থাকে না, রাত্রে যদি কোনোদিন থাকে দিনের বেলা থাকে না। এইরকম করে দুনিয়া থাকা যায়? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তোমার কি কখনো মনে হয় যে তুমি বিশ্বনবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? কথা হচ্ছে দুনিয়ার, আর রাসূল বলতেছেন কোথাকার কথা কন না কেন? জান্নাত কি দুনিয়া না আখেরাত? দুনিয়াতে যদি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা, দুনিয়া যদি সুন্দর না হয় তার কোনোদিন আখিরাত সুন্দর হবে না। আজকে যদি আমরা আখিরাতকে সুন্দর পাবার চাই, বাংলাদেশকে সুন্দর করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে? ফাতেমা চমকে উঠছে। রাসূল বললেন, চমকে উঠলে কেন মা? ফাতেমা বলে, বাবা আমার বাবা বিশ্বনবী হওয়ার কারণে আল্লাহ কি আমাকে খাতির করবে না? রাসূল বললেন, ফাতেমা যদি তোমার কখনো মনে হয় আমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ পাক আমাকে খাতির করবে, তাহলে তুমি ভুল করেছ, তুমি ভুল বুঝেছ। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। এই খেয়াল করেন, জান্নাতের আমল করে যাওয়া লাগবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল কারে কয় বোঝানোর জন্য বলতেছে। ফাতেমা বললেন, বাবা জান্নাতে যাবার গেলে কি আমল করতে হবে? রাসূল বললেন, বেশি আমল করা লাগবে না, মাত্র চারটা আমল করবা। জোরে কোন কয়টা? মেয়েদের জন্য কিন্তু বেশি আমল নাই। আমার মায়েরা আপনারা অনেক ছাড় পেয়েছেন, আপনাদের জন্য আমল কম, মাত্র চারটা আমল করা লাগবে। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, চব্বিশ ঘন্টায় নামাজ পড়া লাগবে না, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার নামাজ পড়লেই নামাজের হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা সারা বছর রোজা রাখা লাগবে না, বছরে এক মাস রমজান মাসে রোজা রাখলেই চলবে, সারা বছর রোজা রাখার দরকার নাই। অনেক মেয়ে মানুষ দেখবেন রোজা রাখে, স্বামীর খেয়াল নাই। কঠিন মাঘ মাসে, পৌষ মাসে স্বামী চাচ্ছে রাতের বেলা খেলা করা কঠিন, যে ঠান্ডা, দিনের বেলা একটু খেলবার চায়। আমি খেলার কথা বললাম, আপনার অ্যাঙ্গেলে বুঝে নেবেন। তো গোসল করার আগে স্বামী বলতেছে, ওগো আসো একটু খেলি। বউ বলতেছে আমি রোজা আছি। স্বামীর কলজাত পানি থাকে, তুই রোজা আসিস, এটা কি রোজা? কয় নফল রোজা। আল্লাহ রাসূল বলেছেন, ফাতেমা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আল্লাহ বলতো স্বামীর পায়ে সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। এখান থেকে বোঝা গেল আল্লাহর পরেই মেয়েদের কাছে সবচাইতে দামি হলো তার স্বামী। জোরে কোন কথা ঠিক কিনা? একমাত্র ফরজ ইবাদত আল্লাহর হুকুম, আর নফল ইবাদত যতগুলো করবার চান স্বামীর হুকুম নেওয়া লাগবে। রোজা আপনি রাখবেন, স্বামীর হুকুম দেবেন না? স্বামী যদি খেলবার চায়। এই জন্য আল্লাহ নবী বললেন, ফাতেমা, বারো মাস এক মাস রোজা থাকবে। তিন নম্বর আমল হলো স্বামীর চাহিদা মতো খেদমত করবা। তোমার ইচ্ছা মতো খেদমত করলে হবে না, স্বামী যদি চায় তাহলে খেদমত করবা। সুবহানাল্লাহ। বর্তমানে আলুর যে দাম, বগুড়ার লোকেরা নিয়ত করছিল যে আলু রাখতেছি স্টোরের মধ্যে, বস্তাকে একশো টাকা করে লাভ হলে এক হাজার বস্তা থসে। কিন্তু এখন স্টোরের মালিক বলতেছে আলুগুলা নিয়ে যাও ভাই, মাইকিং করতেছে কার আলু ভাই, নিয়ে যাও ভাই। আলুওয়ালা কানের মধ্যে তুলে দিয়ে খালি সরসর করে আর হয়ে যায়। আচ্ছা চিন্তা করেন, লাভের আশায় আলুগুলা স্টোরে রাখছে, এখন সে আলু লসের মধ্যে গেছে। এখন বউ যদি আসে খালি ঘোষ ঘোষ করে খেদমত করবার চাই, স্বামী তো বুঝবার পারতেছে তোর খেদমতের নিয়ত কি, জোরে কোন কথা ঠিক কিনা? স্বামীকে তাও বউ খালি কাছে আসে। আল্লাহ রাসূল বললেন, স্বামী কাছে না ডাকলে বউ কাছে যাওয়া যাবে না, আর স্বামী ডাকলে একমাত্র ফরজ ইবাদত ছাড়া যত ইবাদত আছে সেই ইবাদতকে বাদ দিয়ে স্বামীর কাছে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ কোন। একমাত্র ফরজ ইবাদত বাদ দিয়ে যদি বউ নফল নামাজের নিয়ত করে আর স্বামী যদি ডাকে রোকেয়া, তাহলে নামাজ বাদ দেওয়া বলে কি গো। আর যদি ফরজ নামাজের নিয়ত করে তখন স্বামী যতই ডাকুক উত্তর দেওয়া যাবে না, কারণ আগে আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো বউ দেখবেন হঠাৎ কারেন্টের ফ্যান লিভে দিয়ে বন্ধ করে দিয়ে তাল মাখার বাতাস করতেছে। স্বামী কয়, কে গো কি হলো, কারেন্ট গেল? না কারেন্ট আছে তো। তো কারেন্ট থাকতে তুমি ফ্যানের বাতাস বাদ দিয়ে তাল পাকার বাতাস করো কেন? বলে আপনার পায়ের তলে আমার জান্নাত।
কোন এক হুজুর ওয়াজ করছে স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা কিন্তু ভুয়া হাদিস। মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, মায়ের পায়ের তলে জানতাম জান্নাত শুধু মেয়েদের পায়ের তলে, সেই মেয়ে যদি মা হয়। কোন মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই। এ কথাটা সবাই ঠিক কন, ঠিক কন। স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা ভুয়া। বলতেছে আপনার পায়ের তলে জান্নাত, এজন্য আপনার খেদমত করে আমি জান্নাতে যাবার চাই। কিছুক্ষণ পরে বাম হাতে পাকা হাঁকাই ডান হাত দিয়ে কপাল টিপতেছে। স্বামী কয়, কে গো এত খেদমত কেন? বলে আমি তাপিসি রাবিয়া হবার চাই, আপনার খেদমত করে জান্নাতে যাওয়ার চাই। স্বামী বললেন, দেখ আল্লাহ আমাকে একটা বউ দিছে রে, ভালো বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। কারেন্টের ফ্যান বন্ধ করে তাল পাকার বাতাস করে, এরকম বউ পাওয়া কি ব্যাপার? কিছুক্ষণ পরে বউটা কানতেছে হঠাৎ। স্বামী কয় কি হলো? কয় এমনি এমনি কানতেছি, এই কয়ার বাতাস করে। স্বামী কয় কি হয়েছে? কয় এমনি। আরে কি হয়েছে কও, আমার খেদমত করে আবার কানতেছ কারণ? বলে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা। তুমি যখন ব্যবসা করতে যাও, চাকরি যাও, বাহিরে যাও, তখন তোমার বুড়া বাপ আর বুড়ি মায়ের অত্যাচারে আমার কলজা জ্বলে যায়। এই বুড়া বুড়ির সঙ্গে যদি তুমি থাকবার চাও তাহলে আল্লাহর হস্তে আমার বাপের বাড়ি পাঠে দাও, আর আমার সঙ্গে যদি জান্নাতের সংসার করবার চাও তাহলে বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক।